লেষু খেলে মুখ খুলিছে না ম্যাডাম কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো তার উপর আবার প্রচুর টর্চয় করা হয়েছে অজ্ঞান হয়ে গেছিল হাসপাতাল থেকে একটু ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম ডাক্তার ওষুধ দিয়েছে সেগুলোও কেটে যাচ্ছে না ঠিক আছে তোমরা বাইরে যাও আমি দেখছি তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি আমি নাটক করছি নি সালমা তোমরা যদি আমাকে ফেলো না তো আমি শুধু একটা কথাই বলবো আমি এসব কিছু জানি নি দেখো আমি তোমাকে একদিনের জন্য অনেক ভালোবেসেছি তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছো কষ্ট পাচ্ছো আমার খারাপ লাগছে না বলো তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে তাই সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে তোমার বাঁচার কোনো উপায় নাই তাই তোমাকে বলছি তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও আমি তোমাকে কথা দিচ্ছি ফাঁসি রাত থেকে আমি তোমাকে বাঁচাচ্ছি আচ্ছা সালমা শব্দ স্বীকার তুমি খুশি হবো হ্যাঁ তোমার সাথে কারা কারা ছিল বলো কেউ ছিল না সমস্ত কাজে একাই করতাম এবার তুমি খুশি তো নাটক করছে নাটক আজ দুদিন হয়ে গেল ও আর মুখ বলে মনে হয় না যা আছে সেগুলো নিয়ে চালান করে